কোন মৌলটির ধাতব ধর্ম বেশি, কোন মৌলটির অধাতব ধর্ম বেশি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষাতে খুব আসে। ছোট একটা টেকনিকের সাহায্যে এই ধরনের প্রবলেমগুলো খুব সহজেই আমরা সলভ করতে পারবো। আমরা ধাতুকে মানুষের সাথে এবং অধাতুকে অমানুষের সাথে তুলনা করব। কারণটা কি? তিনটা কারণ। প্রথম কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ সাধারণত অপর মানুষকে উপকার করতে চায়, দান করতে চায়। ঠিক সেম ভাবে ধাতুও ইলেকট্রনকে দান করতে চায়। আবার অমানুষগুলো কি করে? কারো কাছ থেকে কোনো জিনিস কেড়ে নিতে চায়। ঠিক অধাতুগুলোও কি করে? অপরের কাছ থেকে, অন্য কোনো মৌলের কাছ থেকে ইলেকট্রনকে কেড়ে নিতে চায়। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সমাজে অমানুষগুলো সাধারণত উপরের দিকে থাকে আর মানুষ সাধারণত নিচের দিকে থাকে। ঠিক সেম ভাবে একই গ্রুপের উপরের মৌলটার অধাতব ধর্ম বেশি আর নিচের মৌলটার ধাতব ধর্ম বেশি। মানে আমাদের সমাজে যেমন অমানুষ উপরে থাকে, মানুষ নিচে থাকে, ঠিক একই গ্রুপের অধাতব ধর্ম বিশিষ্ট মৌলগুলো উপরে থাকে, ধাতব ধর্ম বিশিষ্ট মৌলগুলো সাধারণত নিচে থাকে। তিন নম্বর কারণটা হচ্ছে প্রতিটা অমানুষ জীবনের শুরুতে মানুষ থাকে, যত সময় চলে যায় সে মানুষ থেকে আস্তে আস্তে অমানুষ হয়। ঠিক প্রতিটা পর্যায়ের ক্ষেত্রে প্রথম দিকের মৌলগুলো ধাতু থাকে এবং যত সময় যায়, অর্থাৎ যত বাম থেকে ডান দিকে যাওয়া যায়, তত তাদের ধাতব ধর্ম কমে যায়, অধাতব ধর্ম বৃদ্ধি পায়। তাহলে এই তিনটা কারণে আমরা ধাতুকে মানুষের সাথে এবং অধাতুকে অমানুষের সাথে তুলনা করতে পারি। তো এখন দেখা যাক, আমরা একটা উদাহরণ দিয়ে ট্রাই করি। ধরো যে তোমাকে চারটা মৌল দেওয়া হলো, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম। বলা হলো এই চারটা মৌলের মধ্যে কার ধাতব ধর্ম বেশি। এখন আমরা জানি যে যত নিচের দিকে থাকবে তাদের ধাতব ধর্ম বেশি থাকবে আর উপরের দিকে থাকলে অধাতব ধর্ম বেশি থাকবে। তাহলে এখানে সবার নিচের মৌলটা হচ্ছে রুবিডিয়াম, অতএব রুবিডিয়াম হচ্ছে এখানের সব থেকে উত্তম ধাতু। আবার যদি আরেকটা প্রশ্ন করে যে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন এই চারটা মৌলের মধ্যে কার অধাতব ধর্ম বেশি? এখন দেখো এই চারটা মৌলের মধ্যে সবার ডানে আছে, অর্থাৎ শেষের দিকে আছে ফ্লোরিন। তাহলে শুরুর দিকে যারা থাকে তারা তাদের ধাতব ধর্ম বেশি। যেহেতু এরা সবাই একই পর্যায়ের মৌল, অতএব শুরুর মৌলটার ধাতব ধর্মটা শেষের মৌলের ধাতব ধর্মের থেকে বেশি থাকবে আর শেষের মৌলের অধাতব ধর্মটা বেশি হবে। অর্থাৎ এখানে ফ্লোরিনের অধাতব ধর্মটা হবে সব থেকে বেশি। কনসেপ্টটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবে। ওকে, আল্লাহ হাফিজ।